এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরাও আছি। যাই হোক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ওয়েলকাম। আজকে কিন্তু জানুয়ারির ফার্স্ট দিন, আমরা কিন্তু পিকনিক করছি। কালকে করা হয়নি, তাই জন্য আজকে। যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আগেরবার আমরা ফরেস্টে গেছি, আগেরবার।
নতুন বছরে সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আর 2025 পেরিয়ে যেন 26-এ ভালোভাবে পা রাখতে পারে, এটাই সবার।
ইউটিউবে দেখছো নাকি?
ইউটিউবে মনে হয় রে।
না, অন্য কিছু লেখা আছে।
খালি UL দেখা যায়, আর কিছুই দেখা যায় না।
I love you লেখা আছে।
এখানে সত্যি বাঘ টাঘ থাকে।
ওর সামনে দৌড়ানো যায় না।
কুত্তায় ভয় পায়, কুত্তা খালি ভকে ভকে, কিন্তু যখন দেখা যায় কুত্তা মারা।
প্রতি বছরে আমরা লাস্ট ডিসেম্বর ফাস্ট জানুয়ারি করি রাত্রেবেলা, কিন্তু এবছর আমরা বাড়ি ছিলাম বলে ওই দিনে এসেছি, মানে কালকে রাত্রে এসেছি, তাই জন্য আর করা হয়নি। তো এই জন্য আমরা আজকে বের হয়েছি। আর এই জায়গাটা কিন্তু আরও একবার এসেছি, আমাদের পাশেই যেহেতু, মানে আজকে কেমন লাগছে যেন মনে হয় প্রথম বছরের প্রথম দিন একটা এবছর পিকনিক করলাম না, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে হুট করে প্ল্যান করে। তো এখানে দেখো চলে এসেছি, আমরা এখন খাবো। অনেকটা দেরি হয়ে গেছে আমাদের, যেহেতু রান্নাবাড়ি করতে করতে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া হবে আর একটু ঘুরে টুরে চলে যাব। যদিও কিছু নেই ঘোরার এই জায়গাটা, আমরা ঘুরেছি আমাদের বাড়ির পাশে এর আগেও একবার, তবু কোথাও আসলে পরে না একটু মনে হয় যে ঘুরি, আর যেহেতু রিলস বানাই আমরা, ভিডিও করি, তাই জন্য। আর কি বলতো, অনেকে বলে ভিডিও করা, ভিডিও করা, যেইখানে যেইখানে ভিডিও করা, শুধু হাগা বাদে ভিডিও করেই না। তো ফার্স্ট জানুয়ারির দিন এই কথাগুলো বলতে চাই না, ভিডিওটা করি কারণ ভালো লাগে তাই করি, আর মন চায় তাই করি। আর সবার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখো আমাদের এদিকে কিন্তু খাওয়া দাওয়াটা অনেকটা প্রায় হয়ে গেছে। আর এখানে টাইম দিয়েছে আমাদের 5টা অবধি, যেহেতু হাতি টাতি বের হয়। আর এইদিকে আমরা কিন্তু একটু টিকটক করেই নিলাম যেহেতু। আর এইদিকে কিন্তু দেখো শেষমেশ কে আগুন ধরেছে জানি না, আমরা আগুন তাপাচ্ছি, মানে এর ভেবে আর কি খেয়ে দিয়ে এইটুক টাইমের মধ্যে আমরা খুব মজা করলাম। এসেছি ওই 3টার দিকে, তো 1-2 ঘন্টার মধ্যে আমরা খুব আনন্দ মজা করলাম। তারপরে যাচ্ছি মেলা বাড়ি। আমাদের মেলা বাড়ি যাওয়ার মনে কোনো প্ল্যান ছিল না, আমরা বাড়ি থেকে জানি না যে আমরা মেলায় যাব। তো আমি বললাম এখানে সামনেই মেলা, কালকে যেহেতু এইদিকেই গেছি দেখেছি মেলাটা, এই জন্য মেলায় শেষমেশ গেলাম। আর মেলায় গিয়ে কিন্তু দেখি ফাঁকা একদম, সন্ধ্যাবেলায় যেহেতু গিয়েছি আমরা মেলাতে, আর মেলা ফাঁকা, তাই আমরা একটু ঘুরলাম মেলার চারপাশটা ঘুরে টুরে একটু কেনাকাটি করে টুকিটাকি যার যেটা লাগবে নিয়ে, জানোই তো। আর আজকের দিনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো কাটলো আর দারুণ কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও। শেষমেশ টুকটাক জিনিস নিচ্ছিলাম, তাই ওটাই বলছিলাম যে মেলাতে এসেও আমাদের আনন্দ হলো, মজা হলো, জিনিস নেওয়া হলো। আর ভাবিও নি যে আজকে মেলা আসবো। তোমাদের কেমন কাটলো জানিও ছোট্ট মিনিকে ব্লগে।